আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, ইমরান খান সুস্থ আছেন, গুজবে কান দেবেন না, বলল পাকিস্তান কারা কর্তৃপক্ষ। এরপর জানবেন, হরমুজ প্রণালীতে ইরানের প্রভাবের সামনে পিছু হটল মার্কিন যুদ্ধজাহাজ। ইসরায়েল কি এবার সত্যিই জাতিসংঘের সদস্যপদ হারাতে পারে? কি ঘটতে চলেছে সামনে? অনেকদিন পর প্রকাশ্যে ইসরায়েলকে হুঁশিয়ারি দিলেন খামেনি, তেহরান যোগ্য জবাব দেবেই, আতঙ্কে নড়েচড়ে বসেছে নেতানিয়াহু। সর্বশেষ জানবেন, পুতিনের ফাইনাল শর্ত না মানলেই ধ্বংস অনিবার্য, আতঙ্কে জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক গুজব ছড়িয়ে পড়ে। বিভিন্ন পোস্টে দাবি করা হয়, কারাগারে তার শারীরিক অবস্থার গুরুতর অবনতি ঘটেছে এবং তাকে নাকি জরুরি চিকিৎসার প্রয়োজন। এসব তথ্য দ্রুতই ভাইরাল হয়ে সমর্থকদের মাঝে উদ্বেগ তৈরি করে। দেশের রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে গুজবগুলো আরও ছড়িয়ে পড়ে দেশব্যাপী। পরিস্থিতি জটিল হওয়ার আগেই পাকিস্তান কারা কর্তৃপক্ষ আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জানায়, ইমরান খান সম্পূর্ণ সুস্থ আছেন, তার স্বাস্থ্যের বিষয়ে ছড়ানো গুজবের কোনো ভিত্তি নেই। কর্তৃপক্ষ জানায়, কারাগারের নিয়ম অনুযায়ী ইমরান খান নিয়মিত চেক আপ পাচ্ছেন এবং চিকিৎসকদের পর্যবেক্ষণেও কোনো অসঙ্গতি ধরা পড়েনি। তার স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কারা প্রশাসনের দাবিতে আরও বলা হয়, ইমরান খানের অবস্থান, নিরাপত্তা ও চিকিৎসা কোনোভাবেই গোপন রাখা হচ্ছে না। আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করেই তাকে দেখভাল করা হচ্ছে। তবুও কিছু গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে ভুয়া খবর ছড়িয়ে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করার চেষ্টা করছে, যা দেশ জুড়ে বিভ্রান্তির সৃষ্টি করছে। ইমরান খান দেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত ও শক্তিশালী নেতাদের একজন হওয়ায় তাকে ঘিরে যে কোনো তথ্য মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে যায়। আর এ সুযোগেই কিছু স্বার্থান্বেষী মহল ভিত্তিহীন খবর প্রচার করে নিজেদের উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছে। সরকারি ব্যাখ্যা প্রকাশের পর পরিস্থিতি অনেকটাই শান্ত হলেও গুজবের প্রভাব পুরোপুরি কাটেনি। কারা কর্তৃপক্ষ জনগণকে আবারও সতর্ক করে বলেছে, ইমরান খান সম্পর্কে ভুয়া বা অপপ্রচারমূলক কোনো তথ্য বিশ্বাস না করতে এবং সোশ্যাল মিডিয়ার বিভ্রান্তিকর পোস্টে কান না দিতে। তারা স্পষ্টভাবে জানিয়েছে, ইমরান খান সুস্থ আছেন, নিরাপদ আছেন এবং তার বিষয়ে প্রচারিত গুজব সম্পূর্ণ মিথ্যা। এরপর জানবেন, হরমুজ প্রণালীকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা বেড়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের কূটনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক কয়েকটি টহল অভিযানের সময় ইরানের নৌবাহিনীর তৎপরতা বাড়ায় মার্কিন নৌবাহিনী পরিস্থিতি এড়িয়ে নিজেদের যুদ্ধজাহাজকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিতে বাধ্য হয়। যদিও এই ঘটনার ব্যাপারে কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে সরাসরি স্বীকারোক্তি দেয়নি, তবুও অঞ্চলে উপস্থিত বিভিন্ন পর্যবেক্ষণ সংস্থার প্রতিবেদনে উত্তেজনার ইঙ্গিত পাওয়া গেছে। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম কৌশলগত সামুদ্রিক পথ। বৈশ্বিক জ্বালানি সরবরাহের একটি বড় অংশ এ পথ দিয়ে যাতায়াত করে। ফলে এ অঞ্চলে ছোটখাটো কোনো সামরিক তৎপরতাও আন্তর্জাতিক বাজার ও রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। ইরান বহুদিন ধরেই প্রণালীটিকে নিজেদের নিরাপত্তার অংশ হিসাবে বিবেচনা করে আসছে এবং সাম্প্রতিক সময় তারা এখানে আধুনিক নৌযান, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বাড়িয়েছে। পরিস্থিতি জটিল হয় তখনই যখন ইরানের টহল জাহাজগুলো মার্কিন নৌবাহিনীর একটি স্ট্রাইক গ্রুপের কাছাকাছি চলে আসে। বিশ্লেষকদের ধারণা, উত্তেজনা এড়াতে মার্কিন বাহিনী সংঘর্ষের সম্ভাবনা থেকে দূরে সরে যায়। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না দিলেও ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, হরমুজ আমাদের নিরাপত্তা সীমা, এখানে বিদেশি সামরিক উপস্থিতি অনাকাঙ্ক্ষিত। ইরানের সামরিক সক্ষমতা এবং দীর্ঘদিন ধরে প্রণালীতে তাদের প্রভাব বৃদ্ধি পাওয়ার কারণে যুক্তরাষ্ট্র এখন অনেকটাই সতর্ক অবস্থায় রয়েছে। একই সঙ্গে তৃতীয় পক্ষের মতে, উভয় দেশই সরাসরি সংঘর্ষ এড়াতে চাইছে, তাই পরিস্থিতি আরও জটিল হওয়ার আগেই মার্কিন জাহাজগুলোকে সরিয়ে নেওয়া ছিল কূটনৈতিকভাবে যথাযথ সিদ্ধান্ত। অন্যদিকে আঞ্চলিক দেশগুলো উদ্বেগ প্রকাশ করছে যে হরমুজ প্রণালীতে এ ধরনের উত্তেজনা অব্যাহত থাকলে বৈশ্বিক জ্বালানি সরবরাহ ব্যাহত হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ও দাবি জানিয়েছে, উভয় পক্ষকে সংযম দেখাতে এবং অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে উদ্যোগ নিতে হবে। ইরান যুক্তরাষ্ট্র টানাপড়েন নতুন কিছু নয়, তবে বর্তমান পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে হরমুজ প্রণালীতে সামরিক ভারসাম্য দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং ভবিষ্যতে এ পথ আরও বেশি কৌশলগত কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। আরও জানবেন, মধ্যপ্রাচ্যের চলমান সংকট ঘিরে আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনায় এসেছে একটি স্পর্শকাতর প্রশ্ন, ইসরায়েল কি জাতিসংঘের সদস্যপদ হারাতে পারে? সাম্প্রতিক সময়ে বিভিন্ন দেশ জাতিসংঘ সাধারণ পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে তীব্র সমালোচনা করায় বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। যদিও জাতিসংঘের কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়ায় এখনও সদস্যপদ বাতিলের উদ্যোগ দেখা যায়নি, তবুও কূটনৈতিক অঙ্গনে সম্ভাবনা ও ভবিষ্যৎ পরিস্থিতি নিয়ে বিতর্ক তীব্র হয়ে উঠছে। জাতিসংঘের সদস্যপদ বাতিল বা স্থগিত করা একটি অত্যন্ত কঠিন ও দীর্ঘ প্রক্রিয়া। এজন্য নিরাপত্তা পরিষদ সহ সাধারণ পরিষদে অভূতপূর্ব সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। বিশেষ করে নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতাধারী দেশগুলোর ভূমিকা এখানে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হওয়ায় এই ধরনের কোনো প্রস্তাব পাশ হওয়ার সম্ভাবনা খুবই কম বলে অনেকেই মনে করছেন। তবে ধীরে ধীরে আন্তর্জাতিক চাপ স্পষ্টভাবে বাড়ছে। গাজায় যুদ্ধ, মানবিক সংকট এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদনের কারণে বহু দেশ ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে। সাম্প্রতিক সাধারণ পরিষদ অধিবেশনেও একাধিক দেশ অভিযোগ তোলে যে ইসরায়েল আন্তর্জাতিক আইন মেনে চলতে ব্যর্থ হচ্ছে। এই অবস্থার প্রেক্ষাপটে কয়েকটি রাষ্ট্র ইঙ্গিত দিয়েছে, পরিস্থিতি এমনই চলতে থাকলে তারা জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ প্রশ্নবিদ্ধ করার দাবিতে সরব হতে পারে। অন্যদিকে ইসরায়েল এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেছে। দেশটির দাবি, তারা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছে এবং আন্তর্জাতিক চাপের মাধ্যমে কোনো দেশ তাদের নিরাপত্তা নীতিকে প্রভাবিত করতে পারবে না। এ মুহূর্তে ইসরায়েলের সদস্যপদ বাতিল হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ।
তবে আন্তর্জাতিক অঙ্গনে যে চাপ তৈরি হয়েছে তা ভবিষ্যতের কূটনৈতিক সমীকরণকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে জাতিসংঘের ভবিষ্যৎ সিদ্ধান্তগুলো ইসরায়েলকে আরও বিচ্ছিন্ন অবস্থায় ঠেলে দিতে পারে। সামনের দিনগুলোতে জাতিসংঘে এ বিষয় নিয়ে আরও আলোচনার সম্ভাবনা রয়েছে। অনেক দেশই চাইছে গাজায় যুদ্ধ থেমে মানবিক পরিস্থিতি উন্নত না হলে আন্তর্জাতিক সম্প্রদায় কঠোর পদক্ষেপ নিক। যদিও সদস্যপদ বাতিলের মতো বড় সিদ্ধান্ত নেয়ার সম্ভাবনা এখনও খুব দূরের কথা, তবুও আন্তর্জাতিক কূটনীতির অস্থির এই সময়ে কিছুই অসম্ভব নয় বলে মনে করছেন অনেক বিশ্লেষক। এরপর থাকছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অনেকদিন পর প্রকাশ্যে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তার ভাষ্য, তেহরান যে কোনো সামরিক বা কূটনৈতিক উত্তেজনার মোকাবেলায় যোগ্য জবাব দিতে প্রস্তুত। খামেনি বলেছেন, আমাদের দেশের নিরাপত্তা ও মর্যাদা রক্ষা করতে আমরা সবসময় জবাব দিতে প্রস্তুত থাকব। যারা আমাদের সীমান্ত অতিক্রম করতে চায় তারা আমাদের শক্তি ভুলে যাবে না। এই ঘোষণা মধ্যপ্রাচ্য অঞ্চলের রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বিশেষ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার প্রশাসনের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, খামেনির এই বক্তব্য মূলত রাজনৈতিক সংকেত বহন করছে এবং তেহরানের প্রতিরক্ষা নীতি ও রণনৈতিক সক্ষমতার প্রতি আভাস দিচ্ছে। ইরান ইতিমধ্যে সামরিক মহড়ার মাধ্যমে সামরিক প্রস্তুতি প্রদর্শন করছে। খামেনি জানিয়েছেন, আমরা শান্তিপূর্ণতা চাই, কিন্তু আমাদের প্রতিরক্ষা শক্তি কখনোই হ্রাস পাবে না। এই অবস্থার প্রেক্ষাপটে ইসরায়েল সহ অন্যান্য অঞ্চলের দেশগুলোও নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া করছে। খামেনির হুঁশিয়ারি মূলত আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করার উদ্দেশ্য বহন করছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনার এই সময়ে প্রতিটি বক্তব্যে রাজনৈতিক ও কূটনৈতিক গুরুত্ব রয়েছে। ইসরায়েলকে প্রদত্ত হুঁশিয়ারি কেবল সামরিক পরিমাপ নয়, বরং কূটনৈতিক শক্তি প্রদর্শনেরও ইঙ্গিত দিচ্ছে। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ও ঘনিষ্ঠ নজর রাখছে। কূটনীতিবিদরা বলছেন, এ ধরনের বিবৃতি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। সকল পক্ষকে সংযম ও সতর্কতা অবলম্বন করতে হবে। সমর্থক ও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, খামেনির এই ঘোষণার পর ইসরায়েলের নীতি নির্ধারকরা নতুন করে কৌশল পরিবর্তন করতে বাধ্য হতে পারে। তেহরানের শক্তি প্রদর্শন ও সতর্ক বার্তা আন্তর্জাতিক মহলে ইঙ্গিত দিচ্ছে যে কোনো ভুল পদক্ষেপের ফলাফল ভয়াবহ হতে পারে। সর্বশেষ জানবেন, রাশিয়া ইউক্রেন সংঘাত নতুন এক উত্তেজনাপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনায় উঠে এসেছে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নাকি ইউক্রেনের প্রতি একটি চূড়ান্ত শর্ত তুলে ধরেছেন, যা মানা না হলে পরিস্থিতি আরও ভয়াবহ দিকে গড়াতে পারে। যদিও বিষয়টি নিয়ে রাশিয়া বা ইউক্রেন সরাসরি কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, তবুও কূটনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল হয়ে উঠেছে। কিয়েভের রাজনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, পুতিনের এই কথিত শর্তটি মূলত যুদ্ধবিরতির সম্ভাব্য রূপরেখা কিংবা সীমান্ত বিষয়ক দাবি হতে পারে। অপরদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এমন কোনো শর্তে রাজি হবেন কিনা, তা নিয়ে তীব্র আলোচনা চলছে। জেলেন্সকির ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, কিয়েভ এখন চরম কূটনৈতিক চাপে রয়েছে এবং যে কোনো ভুল সিদ্ধান্ত দেশটির নিরাপত্তাকে আরও সংকটে ফেলতে পারে। পুতিন যদি সত্যিই চূড়ান্ত শর্ত দিয়ে থাকেন, তবে তা নিঃসন্দেহে যুদ্ধের ভবিষ্যৎ দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইউক্রেন ইতিমধ্যে আন্তর্জাতিক সমর্থন চাইছে এবং পশ্চিমা দেশগুলো পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। তবে রাশিয়ার চাপ এবং যুদ্ধের ক্ষতক্ষতি জেলেন্সকিকে স্পষ্টভাবে এক উদ্বেগজনক অবস্থায় ঠেলে দিয়েছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। রুশ পক্ষের দীর্ঘদিনের বার্তা, ইউক্রেন তাদের লাল রেখা অতিক্রম করলে সামরিক প্রতিক্রিয়া আরও কঠোর হবে। এ পরিস্থিতিতে ধ্বংস অনিবার্য মন্তব্যটি আন্তর্জাতিক মহলকে আরও সতর্ক করেছে। অনেকে বলছেন, সংঘাত যদি এখান থেকে আরও বেড়ে যায়, তবে তা শুধু রাশিয়া ইউক্রেন নয়, ইউরোপের নিরাপত্তাকেও বড় ঝুঁকির মুখে ফেলতে পারে। অন্যদিকে ইউক্রেনের সরকার জোর দিয়ে বলছে, দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা কোনো শর্তের বিনিময়ে বিসর্জন দেওয়া হবে না। তবুও কূটনৈতিক আলোচনার দরজা পুরোপুরি বন্ধ হয়নি, কারণ উভয় পক্ষই জানে, যুদ্ধ দীর্ঘায়িত হলে পরিস্থিতির ভয়াবহতা আরও বাড়বে। আগামী কয়েক সপ্তাহেই বোঝা যাবে পুতিনের শর্ত কতটা বাস্তবসম্মত এবং জেলেন্সকি এ অবস্থায় কী সিদ্ধান্ত নেন। তবে আপাতত আন্তর্জাতিক রাজনীতিতে একটাই প্রশ্ন, এই সংঘাত কি নতুন এক মোড় নিবে, নাকি কূটনৈতিক সমঝোতা শেষ মুহূর্তে পরিস্থিতি শান্ত করবে?